হ্যালো ভিউয়ার্স, তো থাম্বনেলে আপনারা দেখতেই পেরেছেন যে বশীকরণ। তো আমার এই ফেসবুক পেজ থেকে আপনারা সব কিছু শিখতে পারবেন এবং আমার ইউটিউব চ্যানেল পরীর রাজা পরী চালান চ্যানেল থেকেও আপনারা সব কিছু শিখতে পারবেন। ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা আমার কথাগুলো শুনুন, তারপরে আপনারা ভিডিও দরকার পড়ে স্কিপ করে দেন, সমস্যা নেই। কিন্তু শুরুতে আমি আপনাদেরকে বলছি, আপনারা মনোযোগ দিয়ে আমার কথা শুনুন। আপনার স্ত্রী চলে গেছে, কোনো তান্ত্রিককে টাকা দিয়ে কাজ করাতে হবে না, আপনারা নিজেরা নিজের কাজ আপনারা নিজেরা প্রয়োগ করবেন আর 100-এ 100 ফলাফলও পাবেন। আপনি কোনো মেয়েকে ভালোবাসেন, ছেড়ে চলে গেছে, ওই মেয়ে আপনার বশ্যতায় চলে আসবেন, আপনার বশীকরণ হয়ে যাবে। এটা কিভাবে প্রয়োগ করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা নিজেরা প্রয়োগ করুন, কাউকে টাকা পয়সা দিয়ে ধরা খেতে হবে না। শুধু 501 টাকা গুরুদক্ষিণা দিয়ে আপনাদেরকে কাজ করতে হবে। কিভাবে কাজ করবেন? আপনাদের কাজ আপনারা নিজেরা করবেন। কাউকে কোনো তান্ত্রিককে টাকা দিলেন, ও টাকা নিয়ে চুপচাপ বসে রইল, কাজের কাজ কিছুই করলো না। মুখে তান্ত্রিক হওয়া যায়, কাজে কর্মে তান্ত্রিক সবাই হতে পারে না। তাই আমি আপনাদেরকে বলছি, আপনারা আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। আপনারা আপনাদের কাজ নিজেরা নিজে হাতে প্রয়োগ করুন, তাহলে পরে আপনারা এর ফলাফল পাবেন। আর আপনারা কি করেন, তান্ত্রিকদেরকে হাতে টাকা তুলে দেন, দেখা গেল ওই তান্ত্রিক কাজই করলো না, আপনার টাকা নিয়ে চুপচাপ বসে রইল। এই জন্য আমার এই পেজ থেকে সব কিছু আপনারা শিখতে পারবেন। পেজটাকে ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন আপনাদের বন্ধুদের মাঝখানে। সবাইকে আপনি উপকৃত হন, 10 জনকে উপকার করার চেষ্টা করুন। কেউ যেন কারো কাছে গিয়ে যেন প্রতারণার শিকার যেন না হয়, টাকা পয়সা দিয়ে যেন মার না খায়, যেন সঠিক কাজ, হ্যাঁ 2 টাকা খরচ করে যেন সঠিক কাজ হয়, সঠিক ফলাফল যেন অনুসন্ধান করতে পারে। তো আমি বেশি কথা বাড়াবো না। এই যে আমার মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা ডাইরেক্টলি কল করবেন না, হোয়াটসঅ্যাপে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
একটা মন্ত্র স্ক্রিনে দেখতে পেরেছেন। এই মন্ত্রটাকে আপনারা প্রথমে ভালো করে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেওয়ার পরে যেখানটায় দেখতে পাচ্ছেন অমুকি, অমুকির জায়গায় যাকে আপনারা বশীকরণ করবেন তার নাম ওখানটায় নেবেন, ওখানটায় পড়তে হবে। আর এটাকে আপনারা প্রথমে সিদ্ধি করে নেবেন। সিদ্ধি করার জন্য আপনাকে এটাকে 311 বার জপ করে এটা সিদ্ধিকরণ করে নিতে হবে। 311 বার জপ করে সিদ্ধি করে নেওয়ার পরে তারপরে এই মন্ত্রটাকে আপনারা কাজলের তিলক, কাজলের যে তিলক আছে ও কাজলের মধ্যে আপনারা এই মন্ত্রটাকে তিনবার পড়বেন। তিনবার পরে তিনবার ফু দিবেন। ফু দিয়ে এই কাজলটা চোখে বা কপালে লাগিয়ে যাকে বশীকরণ করবেন তার সামনে যাবেন, সামনে গেলেই সে আপনার বশীকরণ হয়ে যাবে। তো এটা খুবই সহজ এবং সরল উপায়ে আপনারা এরকম তন্ত্র মন্ত্র আমার এই ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ ছাড়া আদার্স অন্য কোথাও আপনারা পাবেন না। এগুলো আদিম যুগের কিতাব থেকে সংগ্রহ করা এই তন্ত্রমন্ত্র আমি আপনাদের সামনে তুলে ধরি। তো তার জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ফেসবুক পেজটাকে ফলো করুন এবং ভিডিওটাকে আপনাদের বন্ধুদের মাঝখানে প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। আর এইটা করার পূর্বে আপনারা আমার কাছ থেকে কমেন্টে অনুমতি নিয়ে এর প্রয়োগ করবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ, আবারও দেখাবে পরবর্তী ভিডিওতে।